আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি যে যেখানে আছেন যে অবস্থায় আছেন ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই প্রার্থনাই করি। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু খুব সুন্দর একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং খুবই সাশ্রয়ী মূল্যে। এই গাড়িটির নাম হচ্ছে হাইব্রিড টোয়েন্টি বিডি। এর আগে আপনারা অনেক গাড়ি কিনেছেন হাইব্রিড হাইব্রিড টোয়েন্টি নামে, তবে এই গাড়িটি রয়েছে হাইব্রিড টোয়েন্টি বিডি। কারণ এই গাড়িটি বিডি দেওয়ার নাম কারণ হচ্ছে হাইব্রিড টোয়েন্টি এবং হাইব্রিড টোয়েন্টি টোয়েন্টি বিডি দেখতে একরকম হলো, কালার ভিন্ন এবং গাড়ির অন্য অন্য অনেক কিছুই আছে যেগুলো এক নয়, এই জন্য এই গাড়ির নাম দেওয়া হয়েছে হাইব্রিড টোয়েন্টি বিডি। ফ্রেন্ডস, এই গাড়িটিতে আমরা ব্যবহার করেছি জেল ব্যাটারি। হাইব্রিড টোয়েন্টিতে ছিল লিথিয়াম ব্যাটারি, কিন্তু হাইব্রিড টোয়েন্টি বিডিতে ব্যবহার হয়েছে জেল ব্যাটারি। তবে জেল ব্যাটারি হলো এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা আপনি একবার ফুল চার্জ করলে অনায়াসে মাত্র পাঁচ থেকে ছয় টাকা খরচে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো যাতায়াত করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, অনেক মজবুত হেভি শক্তিশালী এই গাড়িটিতে আপনি চাইলে একশো ষাট থেকে একশো আশি কেজি মাল লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আরো কি কি রয়েছে চলুন আমরা এক ঝলকে দেখে নেই। ফ্রেন্ডস, এই গাড়ির যা সামনে যে ঝুড়িটি, ঝুড়িটি কিন্তু অনেক মজবুত হেভি, দেখতেই পাচ্ছেন। সিস্টেমটাও খুব সুন্দর। এই ঝুড়িতে আপনি পাঁচ সাত দশ কেজি মাল ইজিলি রাখতে পারবেন এবং এটা চাইলে আপনি ঢাকনা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঢাকনা ঢেকে রাখতে পারবেন, আবার চাইলে ওপেন করে রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, লাইটিং সিস্টেমটা খুব সুন্দর। সামনে যে লাইটটি রয়েছে চার চারটি হেডলাইটের দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সিস্টেম এবং হেডলাইট রয়েছে। হেডলাইট ছাড়াও এটার মধ্যে রয়েছে হরেন সুইচ। এবং এই চাকা, এই যে দেখতে পাচ্ছেন চাকাগুলো, এগুলো কিন্তু বিশ ইঞ্চি চাকা, বিশ ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে। এছাড়াও রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, আর মাডগার্ডটা এস এস মাডগার্ড। সামনে পিছনে দুই জায়গাতেই এস এস মাডগার্ড ইউজ করা হয়েছে, আর সামনে পিছনে দুই জায়গাতে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আর এই ড্রাম ব্রেকের সুবিধাটা হচ্ছে যে কোনো জায়গায় আপনি কিনবেন এবং দামও খুব সহজ, আর আপনি নিজের হাতেই নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন, ব্রেক কমাতে পারবেন, বাড়াতে পারবেন নিজের হাতে। তো সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন, ওয়াও। এছাড়াও রয়েছে খুব সুন্দর সাসপেনশন। ফ্রেন্ডস, অন্যান্য গাড়িতে আগে কিন্তু সাসপেনশন ছিল না, বর্তমানে সামনে সাসপেনশন রয়েছে, পিছনেও সাসপেনশন রয়েছে। সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন থাকার কারণে গাড়িগুলো আপনি যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালাতে পারবেন। শরীরের উপর যে ঝাঁকুনিটা ওইটা একটু কম লাগবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি সাসপেনশন। তো ফ্রেন্ডস, এই গাড়ির পিছনে বসার জন্য খুব সুন্দর একটি সিট দেওয়া হয়েছে। সিটটি কিন্তু মাপে বড় সড়ো এবং সিটটি বড় সড়ো হওয়ার কারণে যে কোনো মোটা গাটা লোকও এখানে বসতে পারবে। পিছনে ঢেলনা রয়েছে, পড়ার কোনো ভয় নেই। ছোট বাচ্চাকে বসালেও পড়বে না, আবার বড় মানুষ তো পড়ার কোনো ভয় নেই। এখানে হাতল রয়েছে ধরার জন্য। এছাড়াও পাদানি রাখ রয়েছে পা রাখার জন্য, খুব সুন্দর পাদানি। ডাবল স্ট্যান্ডে গাড়িটি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িতে ডাবল স্ট্যান্ড রয়েছে। আর এই যে পিছনে যে চাকাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট মোটর ইউজ করা হয়েছে, তিনশো পঞ্চাশ ওয়াট মোটর। ফ্রেন্ডস, গাড়িটি চেন সিস্টেম, আপনি চাইলে প্যাটেলিং করেও চালাতে পারবেন। তবে যেহেতু এটা জেল ব্যাটারি গাড়ি, অনেক ওজন বেশি, আপনি চাইলেও এটা অনেক সহজ হবে না, আপনি প্যাটেলে চালালে গাড়িটি অনেক কষ্টকর হবে। তো ফ্রেন্ডস, পিছনে একই রকম বিশ ইঞ্চি টায়ার টিউব ইউজ করা হয়েছে, বিশ ইঞ্চি অ্যালুমিনিয়াম অ্যালয় রিম ইউজ করা হয়েছে এবং গাড়িটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর জামা কাপড় যাতে কোনো পেঁচিয়ে না যায় এই জন্য খুব সুন্দর দুই পাশে দেখতেই পাচ্ছেন ঢেকে দেওয়া হয়েছে। খুবই সুন্দর একটি সিস্টেম। এবং এই গাড়িটিতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্যাটারি, চার চারটি ব্যাটারি রয়েছে বারো ভোল্ট বারো এম্পিয়ারের, যেটা অরিজিনাল ব্যাটারি, আপনি একবার ফুল চার্জ করলে চল্লিশ কিলোমিটার মতো যাতায়াত করতে পারবেন। তবে এটা কিন্তু অনেক ভারী ব্যাটারি। আবার এই ব্যাটারিগুলো কিন্তু পুরনো হয়ে গেলে আপনি আবার খুব সুন্দরভাবে মোটামুটি ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। আবার সেই টাকার সাথে আর কিছু টাকা দিয়ে আপনি নতুন ব্যাটারি আবার লাগিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলোর মোটর ব্যাটারি আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন আমাদের কাছে। আর এছাড়াও আরো অনেক সার্ভিসিং পাবেন, যেগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনে একটি স্পেস রয়েছে, যেখানে আপনি চাইলে মালামাল মানে বাজার সদাই ক্যারি করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চেন সিস্টেম, প্যাটেলিং করতে পারবেন। তো প্যাটেলিং করতে পারলেও গাড়িটা যেহেতু ভারী অবশ্যই একটু কষ্টকর। গাড়ির সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর কয়েকটি চাবি, যে দুটি দুটি চারটি চাবি। তো ফ্রেন্ডস, দুটি চাবি দিয়ে কিন্তু আপনি লক করতে পারবেন। পিছনে লক সিস্টেম রয়েছে, পিছনে চাকা লক সিস্টেম, খুব সুন্দর একটি সিস্টেম। গাড়ি যে কোনো জায়গায় রেখে যেতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় নেই। এছাড়াও গাড়িটি স্টার্টের জন্য দুটি চাবি থাকবে, এখানে মিটার শো করবে আপনার কতটুকু চার্জ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চার চারটি লেভেল একটি একটি করে উপর থেকে কমে যাবে যখন চার্জ কমে যাবে। তো সিস্টেমটা সত্যি খুব সুন্দর এবং আধুনিক। পিক আপ দিলে গাড়িটি চলবে, ব্রেক করলে গাড়িটি থেমে যাবে। দুই হাতেই ব্রেকিং সিস্টেম, সামনে পিছনে ড্রাম ব্রেক। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হাইব্রিড টোয়েন্টি বিডি। এটা দুইটি কালারে পাচ্ছেন, একটি লাল কালার, একটি নীল কালার। দুইটি কালারই বর্তমানে আমাদের কাছে রয়েছে, তবে স্টক খুবই সীমিত। যারা কিনতে চান দ্রুত যোগাযোগ করুন, কম দামের মধ্যে যারা ভালো মানের সাইকেল কিনতে চান। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।